ওম নমো ভগবতে বাসুদেবায়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ধনুরাশি তথা ধনুলগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই চলরত 2026 সালের ফেব্রুয়ারি মাস গোটা জুড়ে আপনাদের দ্বিতীয় ঘরে অর্থাৎ পরিবারের ঘরে কিন্তু সৃষ্টি হচ্ছে মঙ্গল, বুধ, সূর্য এবং শুক্রের সমন্বয় অবস্থানের ফলে চতুর্গ্রহী রাজযোগ। আপনাদের ভাগ্যের ঘরে অর্থাৎ নবম ঘরে কেতুর সঞ্চার থাকবে। পাশাপাশি বন্ধুরা যে বিষয়টি দেখা যাবে, আপনাদের সপ্তম ঘরে কিন্তু বক্রী অবস্থায় থাকবে বৃহস্পতি। তো যার গহ্বরে, যার কারণে কিন্তু একান্তই বলা যেতে পারে বিশেষ কিছু চূড়ান্ত পরিবর্তন আপনারা কিন্তু এই ফেব্রুয়ারি সময়কালে লক্ষ্য করতে পারবেন। এক মহাজাগতিক বিষয় বিশ্লেষণ আপনাদেরকে কিন্তু প্রকোষ্ঠে ঘিরে ধরবে। আপনাদের শৈব চারণে একান্ত যেই সমস্ত সমস্যা, যেই সমস্ত দুশ্চিন্তা আপনাদেরকে ঘিরে ধরেছিল, সেই সমস্ত সমস্যাগুলিকে কিন্তু আপনারা অতিক্রম করে জীবনে সঠিক মার্গ পরিদর্শন করে কিন্তু এগিয়ে যেতে পারবেন। যে কোনো পরিস্থিতির সম্মুখীন আপনারা খুব সহজেই হতে পারবেন, কারণ আপনাদের দ্বিতীয় ঘরে কিন্তু সৃষ্টি হচ্ছে চতুর্গ্রহী রাজযোগ। তো বন্ধুরা, এই যে ধন স্থানে যে চতুর্গ্রহী রাজযোগ যেটি সৃষ্টি হচ্ছে, তো সেক্ষেত্রে এই চার গ্রহের মিলন বা চতুর্গ্রহী যোগ আপনার আর্থিক অবস্থার জন্য এক বিশাল পরিবর্তনের ইঙ্গিত কিন্তু দিচ্ছে। দ্বিতীয় ঘরে মঙ্গল উচ্চস্থ হওয়ায় আপনার কথায় তেজ থাকবে এবং পৈতৃক সম্পত্তি বা পুরনো কোনো বিনিয়োগ থেকে অর্থ লাভের একটা প্রবল যোগও কিন্তু তৈরি হবে। যদি সূর্য এবং শনির একে অপরের সাথে কেন্দ্র অবস্থানে থাকা কিছুটা পারিবারিক কলহ বা মায়ের স্বাস্থ্যের প্রতি চিন্তার কারণ হতে পারে, কিন্তু যেহেতু শুক্র এবং বুধের মকর রাশিতে সহাবস্থান থাকছে, যার কারণে কিন্তু আপনার ব্যবসায়িক বুদ্ধি এবং সৃজনশীল উপায় অর্থ উপার্জনকে ত্বরান্বিত করবে অনেকখানি। শনি চতুর্থ ঘরে বসে থেকে আপনাকে যে শৃঙ্খলার পাঠ দেবে, দ্বিতীয় ঘরের গ্রহগুলো সেই শৃঙ্খলাকে কাজে লাগিয়ে ধনাগম ঘটাতে সাহায্য করবে। কর্মজীবন এবং পেশার ক্ষেত্রে এই যে ফেব্রুয়ারি মাসটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হবে, কারণ রাশির অধিপতি বৃহস্পতি বর্তমানে কিন্তু সপ্তম ঘরে বক্রী অবস্থায়, অর্থাৎ অংশীদারি ব্যবসায়, পার্টনারশিপ ব্যবসায় ঘরে কিন্তু মতবিরোধ একটা তৈরি করতে পারে এই ঘরে থাকার কারণে। তবে যেহেতু মকর রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয় ঘরে বুধ এবং মঙ্গলের সংযোগ রয়েছে, তাই কারিগরি, লোহা, জমি বা হিসাব রক্ষণ সংক্রান্ত কাজে যেনারা যুক্ত আছেন আপনারা অভাবনীয় উন্নতি দেখতে পাবেন এই সময়। মঙ্গলের প্রভাবে কর্মক্ষেত্রে আপনার আধিপত্য এবং প্রতিপত্তি দ্বিতীয় দুই কিন্তু একসঙ্গে বাড়বে, বৃদ্ধি পাবে। কিন্তু সূর্যের উপস্থিতির কারণে উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে বা বাবার সাথে বাতানুবাদের জড়ানো ঠিক হবে না এই সময়, কোনো রকম সেটা যে কোনো প্রকারের কথা হতে পারে। আপনার তৃতীয় ঘরের রাহু আপনাকে কিন্তু নতুন কোনো ঝুঁকি নিতে উৎসাহিত করবে, যা দীর্ঘমেয়াদে লাভজনক হবে। বৃহস্পতির বক্রী গতির কারণে পুরনো কোনো ব্যবসায়িক সুযোগ, যা আটকে থাকা কাজ পুনরায় একটা ফিরে আসতে পারে, আটকে থাকা টাকা ফিরে আসতে পারে, এই সমস্ত দিক থেকে কিন্তু অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি করাবে আপনাদের। শনির দৃষ্টি দশমের ঘরে, অর্থাৎ দশম ঘরে না থাকলেও চতুর্থ ঘরে শনির অবস্থান কর্মক্ষেত্রে বাড়তি দায়িত্বের একটা চাপ সৃষ্টি করতে পারে, যা সামলাতে মঙ্গলের এনার্জি আপনাকে প্রভূত করবে, প্রভূত হতে সাহায্য করবে। এরপরে যে বিষয়টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে এই সময় যে ফেব্রুয়ারি মাসের গ্রহ সংস্থান লক্ষ্য করলে দেখা যাচ্ছে আপনার রাশির অধিপতি বৃহস্পতি মিথুন রাশিতে অর্থাৎ সপ্তম ঘরে বক্রী অবস্থায় অবস্থান করছে। রাশির অধিপতি সপ্তম ঘরে বক্রী থাকার কারণে এবং নবম ঘরের কেতু যেহেতু উপস্থিতি থাকছে, যার কারণে এই মাসে আপনার ব্যক্তিত্ব এবং ভাগ্যের মধ্যে এক অদ্ভুত টানাপোড়েন লক্ষ্য করা যাবে। নবম ঘর হলো আমরা প্রত্যেকেই জানি ভাগ্যের স্থান, আর সেখানে এই কেতুর অবস্থান একান্তই নির্দেশ করে যে আপনি এই ফেব্রুয়ারি মাসে ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মানসিক শান্তি অনেকটাই খুঁজবেন, কিন্তু ভাগ্যের পূর্ণ সহায়তা পেতে কিছুটা পরিমাণ বিলম্ব হতে পারে, কারণ রেট্রোগেট তথা বক্রী অবস্থায় রয়েছে বৃহস্পতি, তাই সাময়িক দেরি করাতে পারে। তবে ভয়ের কিছু বার্তা নেই, কারণ নেই, কারণ এই সময় কিন্তু রাহু একান্তই কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার তৃতীয় ঘরে কিন্তু অবস্থান করছে। রাহু তৃতীয় ঘরে থাকা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই শুভ প্রখর। এটি আপনার সাহস থেকে শুরু করে পরাক্রম থেকে শুরু করে যোগাযোগ ক্ষমতা 3 গুণ বাড়িয়ে দেবে। কেতু নবম ঘরে যে মানসিক দ্বিধা একটা তৈরি করবে, মানসিক বিরোধ একটা সৃষ্টি করবে, রাহু তৃতীয় ঘরে বসে সেই দ্বিধাকে কাটিয়ে আপনার মধ্যে আপনাকে কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জনে উদ্বুদ্ধ করবে। এরপরে পারিবারিক এবং আর্থিক জীবনের দিকে তাকালে দেখা যায় আপনাদের দ্বিতীয় এবং চতুর্থ ঘরের অধিপতি শনি এখন মীন রাশিতে অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরে থাকছে সুখের স্থানে। তো চতুর্থ ঘরে শনির অবস্থান সাধারণত পারিবারিক গুরুগম্ভীর পরিবেশ বা স্থাবর সম্পত্তি নিয়ে কিছুটা দুশ্চিন্তা একটা তৈরি করতে পারে। কিন্তু মজার বিষয় হলো একান্তই যেহেতু আপনাদের চতুর্থ ঘরে অর্থাৎ চতুর্থ ঘরের পাশাপাশি আপনাদের যে দ্বিতীয় ঘরে ধন স্থানে যেহেতু একটা চতুর্গ্রহী বিরল রাজযোগ সৃষ্টি হচ্ছে, যার কারণে সমস্ত সমস্যা, সমস্ত কলহ বিবাদ, এমনকি নানান রকমের যে ঝুট ঝামেলাগুলি সেগুলি কিন্তু দূর হবে। প্রেম এবং দাম্পত্য জীবনের কথা বলতে গেলে সপ্তমপতি বুধ দ্বিতীয় ঘরে শত্রু রাশিতে থাকলেও শুক্রের সাথে থাকায় প্রেমের ক্ষেত্রে এক ধরনের পরিপক্কতা একটা কিন্তু আসবে। যারা অবিবাহিত জাতক জাতিকাগণ রয়েছেন আপনাদের জন্য বিয়ের একটা আলোচনা এগোতে পারে। তবে বৃহস্পতি বক্রী থাকায় চূড়ান্ত সিদ্ধান্তে একান্তই পৌঁছাতে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা ভালো হবে।
নবম ঘরের কেতু মাঝে মধ্যে সঙ্গীর সাথে দূরত্বের একটা সৃষ্টি করতে পারে বা আপনার মনে হতে পারে যে সম্পর্কে আধ্যাত্মিক গভীরতা অনেকটাই কম। কিন্তু তৃতীয় ঘরের যে রাহু আপনার সামাজিক যোগাযোগ প্রতিপত্তি বাড়িয়ে দেবে, যার ফলে নতুন কোনো মানুষের সাথে পরিচয় হওয়ার একটা সম্ভাবনা থাকবে প্রবল। শনির চতুর্থ ঘরে অবস্থান বাড়িতে প্রিয়জনের সাথে কিছুটা দূরত্ব তৈরি করলেও দ্বিতীয় ঘরের শুক্র আপনার বাচনভঙ্গিতে মাধুর্যতা এনে দেবে, মাধুর্য এনে সেই দূরত্বকে ঘুচিয়ে দিতে সক্ষম হবে। এমনকি এই সময় যদি স্বাস্থ্যের দিক থেকে কথা বলা হয়, তো স্বাস্থ্যের দিক থেকে এই মাসে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। বিশেষ করে মকর রাশিতে সূর্য, মঙ্গল, শনির প্রভাব এবং চতুর্থ ঘরে যে শনির অবস্থান, বুক বা হৃদয় যন্ত্রের একটা সমস্যা এবং পেটের নিচের অংশের সমস্যায় আপনাকে নানানভাবে ভোগাতে পারে। সূর্য মঙ্গলের উত্তাপ আপনাকে খিটখিটে মেজাজের করে তুলবে, যা উচ্চ রক্তচাপ বৃদ্ধির কারণ একটা কিন্তু হতে পারে। তবে বক্রী বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার রাশির ওপর থাকার কারণে বড় কোনো বিপদ থেকে রক্ষা পাবেন আপনারা। নিয়মিত প্রাণায়াম এবং আধ্যাত্মিক চর্চা করলে একান্তই বলবো কেতুর যে নেতিবাচক প্রভাব সেটি থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব হবে। তো প্রতিকার হিসেবে বলবো, যেহেতু শনি চতুর্থ ঘরে এবং বক্রী বৃহস্পতি সপ্তমে, তাই প্রতি বৃহস্পতিবার কোনো মন্দিরে ছোলা বা হলুদ মিষ্টি দান করুন এবং শনিবারে অনাথদের অন্ন দান করুন। এটি গ্রহের অশুভত্ব কমিয়ে শুভফল বৃদ্ধিতে সহায়তা করে তুলবে আপনাদেরকে অনেকখানি। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে বলি, শুভ সংখ্যা হবে 32, শুভ দিক হবে পশ্চিম দিক, শুভ রং হবে গোলাপি, শুভ রত্ন হবে প্রবাল। তো বন্ধুরা, আজকের এই পর্বটি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব, জয় সংকট নাশক বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আপনাদের সমস্ত মনের ইচ্ছা, মনের কামনা বাসনা একান্তই বলবো বন্ধুরা, এই সময়কালে আপনাদের পূরণ লাভ হোক। নমস্কার।